পাড়ায় এই মুহূর্তের সবচাইতে বড় ব্রেকিং নিউজ হচ্ছে IPL 2025 স্থগিত করা হয়েছে। বর্তমানে পাকিস্তান এবং ভারতের চলমান ইস্যুকে কেন্দ্র করে গতকালকে পাঞ্জাব এবং দিল্লির ম্যাচ চলাকালীন অবস্থায় ধর্মশালায় ফ্লাড লাইট অফ হয়ে যায় এবং দর্শকদেরকে বাড়ি ফিরে যেতে বলা হয়। আজকে একটু আগে নিউজ আসছে যে IPL অনির্দিষ্ট কালের জন্য স্থগিত করা হয়েছে। গুজরাট টাইটান্স এবং RCB তারা ছিল পয়েন্ট টেবিলের একদম টপারে। এই মুহূর্তে তাদের ম্যানেজমেন্ট কমিটি হয়তো সবচেয়ে বেশি আফসোস করতেছে, কিন্তু দেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশন আসলে খেলা চালায় নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না এবং তারা তাদের দেশের জন্য এটুকু স্যাক্রিফাইস করবে, এটা খুবই স্বাভাবিক কথা। কিন্তু সবচেয়ে বড় যে টেনশনটা করতেছে, যেহেতু এটা ব্যবসায়িক গেম, সেটা হচ্ছে জুয়ারি ভাইয়েরা। ভাইয়েরা মানে খুব টেনশনে পড়ে গেছে যে কাকা এই মুহূর্তে এই পরিমাণ টিয়া কামাইবার একটা বিশাল সুযোগ ছিল, কিন্তু এই যে ভারত পাকিস্তানের চলমান ইস্যুকে কেন্দ্র করে IPL যে অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়েছে, যার কারণে তাদের ব্যবসা কিন্তু পুরাই মাঠে মাটি। RR, তারপর হচ্ছে সানরাইজ হায়দ্রাবাদ এবং চেন্নাই সুপার কিংস, তারা অলরেডি টুর্নামেন্ট থেকে বাদ হয়ে গেছে। কিন্তু দিল্লি, পাঞ্জাব, তারপর হচ্ছে কলকাতা, লখনৌ, তারা কিন্তু অলরেডি টুর্নামেন্টে টিকে ছিল। তারা এটা নিয়ে মনে করে যে বিশাল খুশি যে ভাই আমরা যাইতে পারবো কি পারবো না সেটা আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে যে IPL স্থগিত হয়েছে এটার কারণে আমরা কিছুটা রিলিফ ফিল করতেছি। সবচেয়ে বেশি কষ্ট মনে পাচ্ছে RCB, যে ভাই একটা ট্রফি তো আমরা জিততে পারলাম না, অন্তত এইবার একটা ট্রফি জেতার সুযোগ আমাদের হাতে ছিল, যেই সুযোগটা এই চলমান ইস্যুর কারণে বন্ধ হয়ে গেছে কই। এবং এর চেয়ে তো বেশি আফসোস করতেছে জুয়ারি ভাইয়েরা যাবে ইয়া এত এত ডলার কামাবার সুযোগ আমাদের হাতে ছিল, এখন এই যে IPLটা বন্ধ হয়ে গেছে, এখন আমরা মালপানি কামামো কেমনে? গুজরাট টাইটান্স করে বেটা এবার যেই খেলাটা দেখাইছিলাম আমরা তো এবার IPL ট্রফিটা ঘরে এলোই যেতাম। আর RCB বলতেছে রুকো রুকো যারা, সবার করো, হাম ভি হ্যাঁ, হামকো ভি খেলনা হ্যাঁ, থোড়া সা ইন্তজার করো। এই সমস্ত সিচুয়েশন আসলে কোন দিকে যাচ্ছে, পরিস্থিতি ডে বাই ডে খারাপ হচ্ছে এবং গতকালকের সিচুয়েশন অনুযায়ী জায়গায় জায়গায় দফায় দফায় হামলা হয়েছে এবং এক মিডিয়া আরেক মিডিয়ারে দোষারোপ করতেছে, এক দেশ আরেক কান্ট্রিরে দোষারোপ করতেছে, তারা প্রমাণ করতেছে তারাই সেরা, আবার তারা ক্লেম করতেছে তারাই সেরা। সিচুয়েশন আসলে কোন দিকে যাচ্ছে এটা আসলে এই মুহূর্তে আঁচ করাটা খুবই টাফ। আমরা কখনোই চাই না যে এই ধরনের বাজে একটা সিচুয়েশনের ভেতর দিয়ে যাক। এটা অ্যাটলিস্ট আমি একজন মানুষ হিসেবে আমি আসলে চাই না যে পৃথিবীর বিশ্বের কোথাও এই ধরনের বাজে সিচুয়েশন হোক। আমরা অতি দ্রুত চাইব যে পাকিস্তান এবং ভারতের দুই অথরিটি তারা খুব একদম হচ্ছে ঠিকঠাকভাবে একটা বৈঠকের মাধ্যমে এবং হচ্ছে তারা খুব শক্ত হাতে যাতে এই বিষয়টাকে তারা দমন করে, তারা হচ্ছে সিচুয়েশনটাকে কন্ট্রোলে এনে সব জায়গায় যাতে শান্তি বিরাজ করে, নয়তো এই সিচুয়েশন আরও কোন দিকে খারাপ অবস্থায় যাবে এটা কিন্তু বলা যায় না। গতকালকে ফ্লাড লাইট অফ করাকে কেন্দ্র করে সিচুয়েশন ঘটনা আস্তে আস্তে বাড়ছে। এর ভিতরে বিদেশি প্লেয়ারগুলা তারা তাদের সিকিউরিটি ইস্যু নিয়ে হচ্ছে কি তারা কনসার্ন ছিল, তারা এটা নিয়ে হচ্ছে কি সাফার করতেছিল এবং এর ভিতরে হুট করেই খবর আসছে যে IPL 2025 2025 অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। এখন আসলে দেখার বিষয় যে সিচুয়েশন আসলে কোন দিকে যাচ্ছে। ঠিক আছে, দুই দেশের ক্রিকেটাররাই তাদের নিজ নিজ দেশকে সাপোর্ট করবে, নিজ নিজ দেশের হয়ে সাফাই দেবে, এটা খুবই স্বাভাবিক কথা। কিন্তু এই যে সিচুয়েশন এখন, এটার শুধুমাত্র মাঠে নাই, বর্ডারে নাই, এটা কোনো হচ্ছে আপনার ক্যান্টনমেন্টে নাই, এটা গড়ায় এসে ক্রীড়াঙ্গনের মাঠে, এবং ক্রীড়াঙ্গনের মাঠ অলরেডি এই বিষয়টা নিয়ে ব্যাপক পরিমাণ উত্তেজনা বিরাজ করতেছে। এখন দেখার বিষয় যে আজকে রাত পর্যন্ত সিচুয়েশন আসলে কোন দিকে যায়, ভারত এই ব্যাপারে কি স্টেপ নেয়, পাকিস্তান এই ব্যাপারে কি স্টেপ নেয়, এবং দুই পক্ষ আসলে আলোচনা করে এটা নিয়ে কোনো কিছু করে কিনা, কিংবা পরাশক্তি বাকি যেগুলো আছে, ধরুন সবচেয়ে বিশ্ব পরাশক্তি আমেরিকা, রাশিয়া, তারা হচ্ছে এই ব্যাপার, চীন, তারা এই ব্যাপারে হস্তক্ষেপ করে কিনা, তারা এটা নিয়ে কোনো কথা বলে কিনা, এটা এখন দেখার বিষয়। তবে জুয়ারিদের জন্য সমবেদনা, আরসিবির জন্য সমবেদনা, গুজরাট টাইটান্সের জন্য সমবেদনা। সিচুয়েশন যদি ভালো হয় আইপিএল তোমরা আরেকবার খেলতে পারবে, কিন্তু দেশ যদি একটা বাজে সিচুয়েশনে জড়ায় যায়, সেটা পাকিস্তান হোক ইন্ডিয়া হোক, তাহলে এটার জন্য পুরো বিশ্ব সাফার করবে, এটার জন্য দক্ষিণ এশিয়া সাফার করবে, এটার জন্য সিভিলিয়ানরা সাফার করবে, এটার জন্য বাংলাদেশও কোনো না কোনো ওয়েতে আমরা সাফার করব। সুতরাং আমি পার্সোনালি চাইবো যে সব কিছু ঠিকঠাকভাবে শেষ হোক এবং একটা সুষ্ঠু আলোচনার মাধ্যমে পরিস্থিতি ঠান্ডা হোক এবং হাজার হাজার লাখ লাখ সিভিলিয়ানরা একটা মানসিক দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে সবাই আবার নিজেদের মতো করে জীবন বাঁচাক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট আপডেট আমরা দেখি সিচুয়েশন কোন দিকে যায়।